সো হ্যালো এভরিওয়ান, আজকে থেকে আমাদের জাভাস্ক্রিপ্টের ক্লাস শুরু হচ্ছে। তো জাভাস্ক্রিপ্ট যদি আমরা বলি জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে, তো জাভাস্ক্রিপ্টে কিন্তু আমরা সমস্ত কাজ করা যাচ্ছে, অর্থাৎ ওয়েব ডেভেলপমেন্টে জাভাস্ক্রিপ্ট আগে শুধুমাত্র ফ্রন্ট এন্ডের জন্য ইউজ হতো, বাট বর্তমান সময়ে এসে জাভাস্ক্রিপ্ট ব্যাকএন্ডেও ইউজ হচ্ছে এবং তাছাড়াও মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টেও জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হচ্ছে। তাছাড়াও যদি আমরা বলি তো ওয়েব ভিত্তিক যে সমস্ত গেমগুলো আছে, ওয়েব ভিত্তিক যে সমস্ত গেমগুলো সমস্ত ক্ষেত্রেই কিন্তু জাভাস্ক্রিপ্ট ইউজ করা হচ্ছে। তো জাভাস্ক্রিপ্ট এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তো এটা ওয়েব বেস ল্যাঙ্গুয়েজ বেসিক্যালি। তো তার আগে আমরা বুঝে নিই যে জাভাস্ক্রিপ্টকে আমরা মূলত ব্রাউজারের কনসোলে রান করতে পারি, অর্থাৎ এই যে ব্রাউজারে যদি আমরা ইন্সপেক্ট করি, এখানে এসে কনসোল, অর্থাৎ এই কনসোলটা বানানো হয়েছিল শুধুমাত্র জাভাস্ক্রিপ্ট রান করার জন্য। যদি আমরা এখানে 2 + 5 করি, তো সরি 5 + 5 তো 10 হয়ে গেল। তো এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট, অর্থাৎ এখানে আমরা সমস্ত ধরনের জাভাস্ক্রিপ্টের ইউজ কেসগুলো এখানে আমরা রান করে দেখতে পারি, অর্থাৎ আমাদের জাভাস্ক্রিপ্ট ঠিকঠাক আছে কিনা সমস্ত কিছু আমরা এখানে চেক করে দেখতে পারি। তো আমরা যদি এখানে দেখি, তো জাভাস্ক্রিপ্টে আমি কিছু লিখছি, হয়তো যারা জাভাস্ক্রিপ্ট একদম বিগিনিয়ার শুরু করছে তো তাদেরকে বলবো এটা সেরকম কিছুই নয়, এটা বেসিক জাভাস্ক্রিপ্টের সবাই শুরুয়াতে এটাই লেখে। তো দেখতে পাচ্ছ এখানে console.log লিখলাম এবং হাই চলে এলো। তো এটাই হচ্ছে মেন জাভাস্ক্রিপ্টের লেখার যে জায়গাটা এখানে লেখা হতো। বাট এখনকার যুগে দাঁড়িয়ে আমরা কি ইউজ করি, নোড জেএস। তো নোড জেএস হচ্ছে একটা রান টাইম এনভায়রনমেন্ট, অর্থাৎ প্রতিটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে নিজের ডেস্কটপের মধ্যে রান করবার জন্য, প্রতিটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে নিজের ডেস্কটপের মধ্যে রান করার জন্য একটা করে আপনার সফটওয়্যার ইউজ করা হয়। তো সেই ধরনের সফটওয়্যারের মধ্যে নোড জেএস এমন একটা সফটওয়্যার যেটা ইউজ করে আমরা আমাদের জাভাস্ক্রিপ্টকে আমাদের নিজেদের ব্রাউজারে রান করতে পারবো। ওকে, তো কীভাবে আমরা করতে পারবো, এখানে দেখো নোড জেএসের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখানে ডাউনলোডসে ক্লিক করার পর, ডাউনলোডে ক্লিক করার পর ডাইরেক্ট উইন্ডোজ ইনস্টলার পেয়ে যাবেন। উইন্ডোজ ইনস্টলার থেকে ইনস্টল করে নিলে হয়ে যাচ্ছে। তো এখানে যদি আমরা সিএমডি অর্থাৎ আপনার ডাউনলোড করা হয়ে গেলে একবার জাস্ট সিএমডিটা অন করে জাস্ট একবার কমান্ড করে চেক করে নেবে যে হ্যাঁ জাভা নোড জেএস যেটা আছে ওটা ইনস্টল হয়ে গেছে। অর্থাৎ কীভাবে চেক করবো, নোড -v, অর্থাৎ এটা নোড জেএসের ভার্সানটা চেক করে দিল, বলে দিল ভার্সান 20 যেটা আমি ইউজ করছি বর্তমানে, হয়তো অনেকটা বেশি, এখন 22 চলছে যেটা লেটেস্ট। তো 22 এখানে দেখা যাচ্ছে। তো এটাই মেন সিস্টেম যদি আমরা বলি। তো জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে আমরা কীভাবে ফার্স্ট, তো জাভাস্ক্রিপ্ট আমরা বুঝতে পারলাম নোড জেএস আমার ইনস্টল আছে। তো নোড জেএস ইনস্টল থাকলে কী হবে, আমরা ইউজ করছি বেসিক্যালি ভিএস কোড। সবথেকে ইম্পর্টেন্ট কথা ভিএস কোড। যারা ভিএস কোড সম্পর্কে জানে না তো আমি বলবো তাদেরকে ভিএস কোড ইনস্টল করে রাখতে, কারণ এখানে সবথেকে ইজি এবং সাজেশন পেয়ে যাবে। ভিএস কোড ডাউনলোড বলে লিখলে ফার্স্টেই পেয়ে যাবে Visual Studio Code official website থেকে ডাউনলোডটা করে নিলে হয়ে যাবে।
ওকে, তো এখানে দেখতেই পাচ্ছ যে উইন্ডোজ ইনস্টলার তো ইনস্টল করে নেবে যাদের ভিএস কোড এখনও পর্যন্ত ডাউনলোড করা নেই, আর যাদের ডাউনলোড করা আছে তারা আমার সাথে কোড লিখতে স্টার্ট করে দিতে পারে। তো ভিএস কোড ইনস্টল করে নিলেই কি জাভাস্ক্রিপ্টের কোড রান হয়ে যাবে? অর্থাৎ যদি আমরা চাইতাম যে জাভাস্ক্রিপ্টকে আমরা নিজেদের ব্রাউজারে, অর্থাৎ জাভাস্ক্রিপ্ট কিসের সাথে কাজ করে, সমস্ত ফাইল এখানে যেগুলো আছে আমি সবগুলো যদি ডিলেট এক কাজ করে যাক, অর্থাৎ একটা নতুন ফোল্ডার বানাই, অর্থাৎ এখানে ফোল্ডারও বানানো যায় যে জেএস নিউ বলে, তো জেএস নিউ ফোল্ডার, তো জেএস নিউ ফোল্ডার, অর্থাৎ এখান থেকে এই ভিএস কোডে যারা ভিএস কোডের সেটিংস সম্পর্কে ঠিকঠাক জানে না তো তাদেরকে বলে দিই। তো ভিএস কোডে এখানে ফাইলের মধ্যে অপশান পাচ্ছেন ওপেন ফোল্ডার, অর্থাৎ যেরকম করে কোনো ফোল্ডার অন করে ওপেন ফাইল থাকছে, তাছাড়াও নিউ ফাইল সেভের অপশানগুলো থাকছে, বেসিক বেসিক জিনিস থাকছে এখানে, এডিট সেকশান, এগুলো একটু দেখে নেবে। আর এখান থেকে ফাইল কিংবা ফোল্ডার বানানোর জন্য শর্টকাট এখান থেকে new file new folder. Okay, তো আমি একটা নিউ ফাইল বানালাম জাস্ট index.html। ওকে, তো আমরা জানি যে index.html যদি আমরা শর্টকাট ইউজ করি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওকে index.html, অর্থাৎ যারা HTML আশা করি জাভাস্ক্রিপ্ট শেখার আগে সবাই HTML এর বেসিকটা দেখেই এসেছে, HTML এর বেসিক। তো আমরা HTML কী ধরনের ল্যাঙ্গুয়েজ? তো একটা ট্যাগ বেস ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ প্রতিটা আমরা এখানে যা লিখি সব কিছু একটা ট্যাগ থেকে অন্য আরেকটি ট্যাগের মধ্যে, অর্থাৎ ওপেন ট্যাগ অ্যান্ড ক্লোজিং ট্যাগের মধ্যে সমস্ত কিছু লিখি। তো ঠিক জাভাস্ক্রিপ্টও যদি আমরা ওয়েবের ক্ষেত্রে ইউজ করতে চাই তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, একটা ট্যাগ আছে যেটার নাম স্ক্রিপ্ট ট্যাগ। ওকে, তো এর মধ্যে কি আমরা জাভাস্ক্রিপ্ট রান করতে পারি? অবভিয়াসলি পারি। ওকে, তো আমরা জাভাস্ক্রিপ্টে এখানে এসে কি লিখলাম console.log, অর্থাৎ এটা জাভাস্ক্রিপ্টের ইনবিল্ড একটা ফাংশন বলা যেতে পারে, যেটা অ্যাকচুয়ালি console.log এটা বানানোর পিছনে কারণ কি, সমস্ত কিছু লজিকটা আমাদের আগে বোঝার দরকার আছে। console.log হলো মেন জাভাস্ক্রিপ্টের প্রতিটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এরকম একটা করে প্রিন্ট, অর্থাৎ ভ্যালুকে আমরা প্রিন্ট অর্থাৎ চেক করবা জন্য, অর্থাৎ ডিবাগিং। যদি আমাদের কোনো আমরা অ্যাকচুয়ালি এখানে জাভাস্ক্রিপ্টটা লিখলাম, এটা এখন জাভাস্ক্রিপ্টের যে কোডটা কাজ করছে কিনা ফাইলটা সেটা কী করে চেক করবো, console.log। অর্থাৎ console.log হলো মেন আমাদের প্রতিটা জাভাস্ক্রিপ্টের কোডকে আমরা ডিবাগিং করাবার জন্য ইউজ করা হয়। ডিবাগিং মানে কি? ডিবাগিং বলতে ধরুন কোনো কিছু কাজ করছে না কোডের মধ্যে, তো সেটার ক্ষেত্রে ডিবাগিং করার প্রয়োজন থাকে এবং ডিবাগিং করতে আমাদের হেল্প করে কি এই console.log। তো console.log মধ্যে আমরা জাস্ট লিখলাম hi, this is our new code, okay hi. Okay, এটাকে ওপেন উইথ লাইভ সার্ভার করলাম। এবার অনেকে হয়তো কনফিউজ থাকতে পারে ওপেন উইথ লাইভ সার্ভার কেন করলো। তো I think আমি HTML পার্টের মধ্যে ওপেন উইথ লাইভ সার্ভার এটা বোঝাই যাচ্ছে। তো ওপেন উইথ লাইভ সার্ভার মানে এখানে একটা এক্সটেনশন ডাউনলোড করা আছে ভিএস কোডের মধ্যে। ভিএস কোড যারা নিউ ইউজ করছো তো এখানে এক্সটেনশন ডাউনলোড করা যায়, তো তোমরাও এরকম এক্সটেনশনগুলো ডাউনলোড করে রেখে দেবে এখানে।
ওকে, এখানে এক্সটেনশন যেটা আছে লাইভ সার্ভার নামের একটা এক্সটেনশন আছে। এবার এক্সটেনশন কি এগুলো যদি তোমাদের না জানা থাকে তবে ভিএস কোড নিয়ে কোনো ভিডিও ইউটিউব থেকে দেখে নাও, পেয়ে যাবে। তো ভিএস কোডের ইনডেপথ। তো এবার আমরা কি করছি, যেটা রান করলাম, ওপেন উইথ করলাম, তো আমার ব্রাউজার এখানে অন হয়েছে, কিছুই লেখা নেই। অর্থাৎ আমরা যে এখানে এর মধ্যে বডির মধ্যে আমরা জাস্ট যদি একটা h1 tag দিই এবং লিখি WLC welcome, তো এখানে welcome show করছে, অর্থাৎ মানে আমাদের HTML file work করছে। দেন ইন্সপেক্ট করলাম, আমরা জানি কি কনসোলের মধ্যে জাভাস্ক্রিপ্ট কোথায় কাজ করে, কনসোলের মধ্যে দেখা যায়। ওকে, তো এখানে I think দেখা যদি না গিয়ে থাকে আমি একটু জুম করে নিচ্ছি। হাই, এখানে কিন্তু হাইটা শো করছে। ওকে, that's mean আমাদের জাভাস্ক্রিপ্ট পারফেক্টলি ওয়ার্কিং। ওকে, তো এতটুকু ঠিকঠাক কাজ করছে। তো কনসোল ডট লগ কেন করি আমরা সমস্ত কিছু বুঝবার জন্যে। তো কনসোল ডট লগ হয়ে গেল, তো কনসোল ডট লগ করলাম। বাট এবার প্রতিটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যতগুলো জিনিস বানানো থাকে, অর্থাৎ বড় বড় ইঞ্জিনিয়ার যারা আছেন তারা সমস্ত কিছু দিক ভেবে চিন্তেই বানিয়েছেন যে কোনটার কেন প্রয়োজন হতে পারে, কতটা প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে প্রচুর জিনিস তারা বানিয়েছেন এবং সময়ের সাথে সাথে সেগুলোকে আপডেট করতে থেকেছেন। তা কোনো কিছুর কাজে প্রবলেম এসছে তো তারা কী করছেন, নেক্সট টাইমে সেটাকে আপডেট করে বেটার করার চেষ্টা করছেন। তো এবার আসছি আমরা ডাইরেক্টলি ভেরিয়েবলে। তো প্রথম কথা ভেরিয়েবল কী, ভেরিয়েবল আমরা বলে দিলাম ভেরিয়েবল আসছে, বাট ভেরিয়েবলটা আবার কি? অর্থাৎ আমরা যখন প্রোগ্রামিং করবো আমাদের প্রচুর ডাটা, অর্থাৎ আমাদের ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে বলুন যে কোনো ক্ষেত্রে বলুন, data is a very important things. তো ডাটা খুবই কাজে দেবে, অর্থাৎ প্রতিটা ডাটা আমাদেরকে সেভ রাখতে হবে। তো ডাটা যদি আমাদের সেভ রাখতে হয়, দেখা গেল যে কিছু স্টুডেন্ট আছে স্কুলে, তো লাইক স্টুডেন্টসের মধ্যে জাস্ট আমি লিখলাম যে স্টুডেন্টসের মধ্যে কতগুলো স্টুডেন্ট আছে, ধরলাম 10 জন স্টুডেন্ট আছে, তাদের নাম শুরু করলাম জাস্ট সুমন দে, এরকম কমা দিলাম। আমরা জানি ছোটোবেলা থেকেই যে কমা দিয়ে দিয়ে সেপারেট করতে হয় ভ্যালুগুলোকে। ওকে, এরকম করে আরও প্রচুর নাম আছে, আমি আমার নামটা লিখে দিলাম। ওকে, তো এতগুলো মোটামুটি নাম আছে, যে নামগুলো ধরলাম প্রচুর নাম আছে। তো স্টুডেন্টসের মধ্যে 4-5 জন ধরলাম, আরও মেনি মেনি 10 জন তো মিনিমাম, 100 1000 নাম থাকতে পারে। বাট জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে কি আমরা এইভাবে কোনো ভ্যালুকে ডিফাইন করতে পারি? অবশ্য পারি না, কারণ এভাবে ডিফাইন করলে অবশ্যই কোনো প্রবলেম হবে। তো সেই জন্যই আমাদেরকে ভ্যালুগুলোকে সেপারেট করে, অর্থাৎ সেপারেট করে ডিফারেন্ট করার জন্য, অর্থাৎ ভ্যালুগুলোকে আমাদের কোনো একটা কন্টেনারের মধ্যে স্টোর করতে হবে। তো সেই জন্য আমাদেরকে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হচ্ছে। অর্থাৎ ভেরিয়েবলকে আমরা এরকম ভাবতে পারি, ডাটা সেভ রাখার একটা কন্টেনার, ডাটা সেভ রাখার একটা কন্টেনার। ডাটার মধ্যে প্রচুর ডাটা, 1 লক্ষ লোকের ডাটা থাকতে পারে কিংবা একজনেরও ডাটা থাকতে পারে। তো এই যে অপশানগুলো আসছে অনেকে কনফিউজ থাকতে পারে, বাট এটা অ্যাকচুয়ালি এআই থেকে আসছে, এআই থেকে, তো এটা নিয়ে কোনো কনফিউশন হওয়ার দরকার নেই যে এই ধরনের ডিস্টারবেন্স কেন আসছে। তো কীভাবে এবার আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করব? ভেরিয়েবল ধরো আমরা লিখলাম যে নেম, জাস্ট নেম না, আমরা student name equal to আমরা দিলাম, জাস্ট আমি আমার নামটা দিয়ে দিলাম Himanshu। Okay, that's good. Okay, আমি আমার নাম দিয়ে দিলাম, বাট এভাবে আমরা কোনো ভেরিয়েবলকে বানাতে পারি না, অর্থাৎ এভাবে আমরা কোনো ডাটাকে সেভ করতে পারি না। তো তার জন্য আমাদের যদি ভেরিয়েবলের মধ্যে অর্থাৎ একটা কন্টেনারের মধ্যে ডাটাকে সেভ করতে হয়, তার আগে ভার কিওয়ার্ড ইউজ করতে হয়। ভার কিওয়ার্ডের পরে আমরা ভেরিয়েবলের একটা নাম দেবো, অর্থাৎ যে নামটার সাহায্যে আমরা ডিফাইন করতে পারবো যে আমরা কোথায় কোন নামটা, অর্থাৎ এখন যদি আমাদের প্রয়োজন হয় যে স্টুডেন্টদের মধ্যে থেকে হিমাংশুর ডাটাটা বের করতে হবে, তো হিমাংশুকেই আমরা জানি স্টুডেন্ট নেম, তো আমরা সেরকম স্টুডেন্ট নেমকে আমরা বলতে পারি হ্যাঁ স্টুডেন্ট নেমের মধ্যে দেখো হিমাংশু বলে কিছু একটা লেখা আছে, তো সেখান থেকে তার ডিটেলসগুলো আমাকে বের করে দাও। ওকে, তো বাট এটাকে আমরা এভাবেও ডিফাইন করতে পারি না। কেন পারি না? কারণ জাভাস্ক্রিপ্ট যখন বানিয়েছেন তারা বলেছেন যদি আমরা এরকম কায়দায় লিখি, ভ্যালুটাকে পাস করি, তো ভ্যালু যেটা দিয়েছি হিমাংশু সরকার, তো এভাবে যদি আমরা ভ্যালু পাস করি তো সেক্ষেত্রে এরর আসার চান্স, অর্থাৎ সেক্ষেত্রে সেটা গণ্য হবে না। তো এটা একটা ভেরিয়েবল হিসাবে, অর্থাৎ যদি আমরা এভাবে ডিক্লেয়ার করি ভেরিয়েবল হিসাবে ডিক্লেয়ার হবে। তো আমরা দেখি, তো এরকম আমি জাস্ট এখন সারনেমটা বাদ দিলাম। তো এবার এটাকে আমরা console.log আমরা দেখলাম যে console.log এর মাধ্যমে কী করে কোনো ভ্যালুকে প্রিন্ট করে দেখে। ওকে, প্রিন্ট করে দেখে। তো এখান থেকে এবার স্টুডেন্ট ডট নেমে গেলাম, দেন এখানে আসলাম। তো এখানে কি বলছে, Himanshu is not define. Okay, Himanshu is not define, কিন্তু কেন বললাম? আমি তো স্টুডেন্ট নামের মধ্যে হিমাংশু ডিক্লেয়ার করলাম, বাট এভাবে ডিক্লেয়ার করলে হবে না, আমাদেরকে ডবল কোট কিংবা সিঙ্গেল কোট ইউজ করতে হবে কোনো ভ্যালুকে ডিক্লেয়ার করবার জন্য। ওকে, তো হিমাংশু এবার যদি আমরা এটাকে রান করি, দেন সেক্ষেত্রে এখানে হিমাংশু প্রিন্ট হয়ে গেছে। Okay, I think clear that's. যদি আমরা এখানে ডবল কোট কিংবা সিঙ্গেল কোট ইউজ না করি, তো এই হিমাংশু যেটা হচ্ছে এটা একটা ভেরিয়েবল হিসেবে গণনা করছে জাভাস্ক্রিপ্ট। তো জাভাস্ক্রিপ্ট এটা একটা ভেরিয়েবল হিসেবে গণনা করছে। তো সেক্ষেত্রে কী হচ্ছে, সেক্ষেত্রে এরর আসছে যে হিমাংশু নামের কোনো ভেরিয়েবল তো এখানে নেই, হিমাংশু একটা ভ্যালু দেওয়া আছে বাট ভ্যালুটা ঠিকভাবে অ্যাসাইন করা নেই। জাভাস্ক্রিপ্টের মধ্যে তোমাকে যদি কোনো ভ্যালু অ্যাসাইন করতে হয় তো সেক্ষেত্রে ডবল কোট কিংবা সিঙ্গেল কোট ইউজ করতে হবে। ওকে ওকে, তো আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করার বিষয়টা বুঝলাম, ভেরিয়েবল কেন ডিক্লেয়ার করব সেটা বুঝলাম, কারণ ডাটা আমাদের সেভ রাখতে হবে। এবার আমরা বুঝি যে আমরা এখানে লিখলাম রোহিত, তো রোহিতের জায়গায় যদি অন্য কিছু লেখার প্রয়োজন হয়, অর্থাৎ এখানে যদি আমাদের এখন স্টুডেন্টদের রোল নাম্বার লেখার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আমরা কেমন করে লিখব, তো এখানে আমি লিখলাম যে রোল নাম্বার লিখলাম 100, ওকে 100 লিখলাম। তো 100 লেখার পরে আমরা বুঝতে পারছি যে এটা রোল নাম্বার, বাট এটা কি 100 লিখলাম, তো এটা কি কাজ করবে? কারণ আমরা তো দেখেছিলাম যে তখন আমরা এরকম ডবল কোট কিংবা সিঙ্গেল কোটের মধ্যে লিখিনি বলে সেটা কাজ করেনি, অর্থাৎ সেটাই এরর খেয়েছিলাম আমরা, বাট এখানে কিন্তু কাজ করছে। That is amazing. Okay, তো এর পিছনে কারণটা কি আছে? তো অ্যাকচুয়ালি কারণ হলো নাম্বার দুটো। আমরা যদি অ্যাকচুয়ালি রান্নাঘরে যাই তো আমরা দেখি প্রচুর ধরনের পদার্থ আছে, অর্থাৎ এক ধরনের যেরকম যেগুলো, যেরকম জল, জল কী ধরনের পদার্থ? তরল পদার্থ। এবং যদি আমরা কোনো কিছু হার্ডি জিনিস দেখি, কঠিন পদার্থ, অর্থাৎ এখন যদি আমাদের সামনে যে ল্যাপটপটা আছে, তো এই ল্যাপটপটা কী পদার্থ? কঠিন পদার্থ। আর জল কী পদার্থ? যেটা আমার পাশে আছে, তো ওটা জল তরল পদার্থ। অর্থাৎ পদার্থ দুরকম। তাহলে ডাটা কেন? ডাটা তো এরকম তো হবে না যে ডাটা একরকমই হবে, তো ডাটাও প্রচুর ধরনের ডাটা আছে। তো যেরকম 100 এটা একটা নাম্বার, তো এটা আমরা ডাটা টাইপ যদি বলি তো নাম্বার, এটা নাম্বার ডাটা টাইপ। তো ঠিক জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রেও অনেক ধরনের ডাটা টাইপ আছে, অর্থাৎ ডাটা টাইপ ভিন্ন ভিন্ন। এই যে ডাটাটা লিখলাম এটা টাইপ ভিন্ন ভিন্ন। তো মেন মেন যে তিনটে আছে, মেইন সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো string, then number, then boolean. Okay, তো মেন সবথেকে ইম্পর্টেন্ট যে তিনটে, আমি সেই তিনটে তুলে ধরলাম আপাতত, string, number, boolean. Okay, string, number and boolean data type. তো স্ট্রিং কোনটা স্ট্রিং ডাটা? 100টা কী ধরনের ডাটা? ধরো আমি এখানে 100 লিখলাম, এটা কী ধরনের ডাটা? তো তার আগে বলে রাখি, শুধুমাত্র নাম্বারের ক্ষেত্রে ডবল কোট কিংবা সিঙ্গেল কোট আমরা ইউজ করি না। তো স্টুডেন্ট কী ধরনের ডাটা এটা আমরা চাইলে চেক করতে পারছি। কীভাবে চেক করতে পারছি? তো জাভাস্ক্রিপ্টওয়ালারাই আমাদের সামনে একটা মেথড দিয়েছেন চেক করার জন্য। বলছেন তুমি যদি এরকম লেখো TYPE type of, okay, তুমি যদি এরকম লেখো টাইপ অফ স্টুডেন্ট নেম, তাহলে তুমি কী করতে পারছো? টাইপটা চেক করতে পারছো। কিসের টাইপ চেক করতে পারছো? স্টুডেন্ট নেম যে ভেরিয়েবলটা, এর মধ্যে কী ধরনের ডাটা আছে। তো আমরা এই যদি দেখতে হয়, অর্থাৎ তার জন্য প্রিন্ট করা প্রয়োজন। প্রিন্ট কীভাবে করবো? এভাবে। তার প্রিন্টের মধ্যে আমরা দিয়ে দিলাম টাইপ অফ স্টুডেন্ট নেম। এবার দেখি তো এখানে নাম্বার শো হচ্ছে, কারণ এটা নাম্বার ডাটা টাইপ। ওকে, যদি আমরা এটা কোটের মধ্যে লিখতাম তাহলে কী শো হতো? স্ট্রিং শো হতো। ওকে, অর্থাৎ যদি আমাদের কোনো নাম্বার অ্যাসাইন করতে হয় তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে? এরকম কোনো ডবল কোট কিংবা সিঙ্গেল কোট ইউজ করলে চলবে না। তাহলে আমরা তো বলতে পারি এরকম কোনো একটা কিছু লিখে আমরা এটাকে কি নাম্বার অ্যাসাইন করতে পারবো না? কেন নাম্বার দেখাবে না? কারণ না, এটা নাম্বার নয়। ওকে, তো আমরা বুঝলাম যে কীভাবে আমরা ডাটা টাইপ চেক করতে পারি। তো স্ট্রিং ডাটা টাইপ কোনটা? এই যে রাহুল যেটা আছে স্টুডেন্ট নেম, এটা আমরা স্ট্রিং, অর্থাৎ ডবল কোটের মধ্যে যে ভ্যালুগুলো থাকে সেগুলো ডবল কোট কিংবা সিঙ্গেল কোটের মধ্যে সেগুলো স্ট্রিং হয়। ওকে, স্ট্রিং ডাটা টাইপ হয়, অর্থাৎ যে কোনো নাম এই ধরনের জিনিসগুলো স্ট্রিং ডাটা টাইপ হয়। অর্থাৎ এবার যদি আমি এর মধ্যে 10 লিখি তো এটাও একটা স্ট্রিং ডাটা টাইপ। এটা কিন্তু এখন নাম্বার নেই। এটা কী করে আমরা বুঝবো যে এটা নাম্বার নেই? এবার যদি আমরা এরকম করতে পারি, স্টুডেন্ট নেম ছাড়ো, এখানে ছাড়ো, আমরা প্রিন্ট করেই দেখি ডাইরেক্ট। এখানে দেখা যাক এটা কী হয়। স্টুডেন্ট নেম প্লাস 10, আদৌ কী হয় দেখা যাক না। Oh my god, student name plus 110, মানে এটা কি? তো দেখতেই পাচ্ছ তো কী ধরনের প্রবলেম ফেস করলাম। অর্থাৎ 100 প্লাস যদি 10 আমরা যোগ করে থাকি তো সেটা হওয়া উচিত ছিল 110, বাট এখানে কিন্তু 110 হয়নি। এখানে কী হয়েছে 10,010। ওকে, তো এটাই, তার মানে এটা নাম্বার নয়, এটাই হচ্ছে মেন প্রবলেম। নাম্বার না হওয়ার জন্য এরকম রেজাল্ট আমরা পেয়েছি। বাট যদি এখনের ডাটা টাইপ কি আছে নাম্বার, সেক্ষেত্রে যদি দেখি 110, তো এবার রাইট অ্যান্সার এলো। তো এটাই বুঝতে পারলাম। এবার যদি আমরা বলি স্ট্রিং আর নাম্বার নিয়ে আমাদের ডাটা টাইপ নিয়ে ক্লিয়ার হয়ে গেছে। এবার যদি আমরা বলি যে আমাদের এরপরে কি আছে বুলিয়ান। বুলিয়ান মানে কি? বুলিয়ান হচ্ছে এমন ধরনের ডাটা টাইপ যেটা সত্য কিংবা মিথ্যা এই দুটোতেই ইন্ডিকেট করে, অর্থাৎ হয় ডাটা টাইপ ট্রু হবে, আদারওয়াইজ ফলস হবে। ওকে, তো এটা আমরা কীভাবে দেখতে পারি? ধরলাম var just name equal to true true. Okay, এটা ডাটা টাইপ কি যদি আমরা চেক করি, টাইপ অফ নেম, তো সেক্ষেত্রে আমরা কী পাবো দেখা যাক। টাইপ অফ নেম কেন পেলাম? টাইপ অফ নেম স্ট্রিং পেলাম। ওকে, এটা এইভাবে নয়, সরি, আমরা এরকম কায়দায় চেক করতে পারি। এই এখন আমরা কম্পেয়ার শিখিনি, এআই প্রচুর ডিস্টার্ব করে দেয়, তো সেক্ষেত্রে Data type equal to false. আমরা এক কাজ করি, এসব না করে ডাইরেক্টলি ট্রু ফলসটাকেই আমরা চেক করে দিই। Console.log type of দিয়ে ফলস। ওকে, ফলসের ডাটা টাইপ কি? ওকে, ফলসের ডাটা টাইপ কী পেলাম? বুলিয়ান। তো যদি আমরা এখানে ট্রু লিখি তো সেক্ষেত্রেও কী থাকছে? বুলিয়ান। ওকে, তো বুলিয়ান, তো আমরা বুঝতে পারলাম ট্রু আর ফলস মিনস বুলিয়ান। তো এটা আমরা যখন আগে কম্পেয়ার সম্পর্কে বুঝবো, তো এবার আমরা একটু W3 স্কুলে যাই অ্যান্ড আমরা মোটামুটি ভেরিয়েবল হলো। এবার অপারেটর সম্পর্কে আমরা যদি একটু দেখি এখানে, তো কী কী অপারেটর আছে? অ্যাসাইনমেন্ট অপারেটর, অর্থাৎ অ্যাসাইনমেন্ট অপারেটর, অপারেটরের কাজ কি? অপারেটরের কাজ কোনো কিছু কম্পেয়ার করা, অ্যাড, অর্থাৎ ভ্যালু অ্যাড করা। অপারেটর কী করে? অপারেটর প্লাস মাইনাস এই ধরনের প্রচুর ধরনের ফাংশানগুলোকেই অ্যাকচুয়ালি অপারেটর বলা হয়। প্রচুর ধরনের ফাংশানগুলো ঘটানোর জন্য আমরা যেগুলো ইউজ করবো সেগুলোই অপারেটর। এখানে মেন মেন যে অপারেটর আছে, assignment operator, addition operator, multiplication operator, comparison operator. Okay, তো অ্যাসাইনমেন্ট অপারেটর হচ্ছে ইকুয়াল টু, অর্থাৎ কোনো কিছুর মান অ্যাসাইন করা। আমরা এখানে কী লিখেছি? Let x. তো লেট এক্স কি, লেট কি আমরা এখনও এখনও শিখিনি। তো আমরা এরকম ভার এক্স আমরা লিখেছিলাম যে var student name equal to, অর্থাৎ আমরা এখানে এই স্টুডেন্ট নেমের মধ্যে ভ্যালু কী করছি, অ্যাসাইন করেছি কি দিয়ে? ইকুয়াল দিয়ে। তো এটা অ্যাসাইনমেন্ট অপারেটর। ওকে, কারণ ইকুয়াল টু, অর্থাৎ ইকুয়াল টুটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। ওকে, দেন তো এখানে দেখো অপারেটরের মধ্যে প্রচুর অপারেটর আছে, সো একটুখানি এটা W3 স্কুলটা অন করে দেখে নেবে। ওটার মধ্যে কী আছে? Plus, addition, subtraction, subtraction, multiplication, প্রচুর ধরনের আছে। তো এইগুলো অপারেটরগুলো একটু নিজেরাই প্র্যাকটিস করবে। কীভাবে প্র্যাকটিস করবে? কিছুই না, জাস্ট এটা প্লাস মাইনাস এখানে লেখা যাচ্ছে। তো এই ধরনের অপারেটরগুলো নিজেরা প্র্যাকটিস করে নেবে, এগুলো বেসিক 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 জিনিস।
অ্যাসাইনমেন্ট অপারেটর যেটা আমি বললাম, অর্থাৎ equal to, plus equal to. Then আছে কম্প্যারিজন, যেটা ইম্পর্টেন্ট, অর্থাৎ এখানে রিটার্ন করে কিসে, ট্রু ফলসে। তো এখানে একটা বোঝার বিষয় হচ্ছে comparison equal to, double equal to, triple equal to. তো এগুলো আমরা একটু করে দেখব। ফার্স্ট আমরা এখানে লিখেছি যে Suman, okay, student name equal to Suman আছে। আমরা কি করতে পারি, ডবল ইকুয়াল টু চেক করব যে রোহিত। ধরা যাক আমরা ইফ যদি রোহিত হয় তাহলে কি বলবে যে লক করছি that is true, hello Rohit. যদি রোহিত হয় তাহলে বলবে হ্যালো রোহিত, আর যদি ফলস হয় তো এর সাথে আমরা একেবারে if else অপারেটরটাও দেখে নিচ্ছি, if এলসটাও দেখে নিচ্ছি, if else কি। তো হ্যালো সুমন, ওকে। তো এখানে if এলসের মাধ্যমে আমরা কি দেখছি, ইফ যদি এটা হয়, অর্থাৎ if এলসের পরে আমরা কিছুই করিনি, জাস্ট একটা ব্র্যাকেটের মধ্যে আমরা অপারেটর ইউজ করা দেখলাম ওখানে যে কীভাবে অপারেটর ইউজ করে। তো student name double equal to Rohit, okay, student name double equal to Rohit. Student name কি আছে এখানে, সুমন। সুমনের সাথে আমরা সমান দেখছি, সুমনের সাথে আর রোহিত দুটো কি একই, তো দুটো কি সমান, সেম জিনিস লেখা আছে, আমরা সেটাই চেক করছি। যদি হয় সমান হয় তাহলে এখানে প্রিন্ট করো হ্যালো রোহিত, আদারওয়াইজ এখানে প্রিন্ট করো হ্যালো সুমন। তো আমরা জানি বুঝতে পারছি কি প্রিন্ট আসবে, কি আসবে হ্যালো, ওকে। তো এখানে যেটা আসবে সেটা হলো আমরা দেখতে পাচ্ছি তো হ্যালো সুমন। কারণ কি, কারণ এটা ফলস, দুটো একই নয়, দুটো একই নয়। তো এবার যদি আমরা এখানে দেখি যে এখানে থাকতো 12 অ্যান্ড এখানেও আমরা দিতাম 12, এটা কি এক হতো? এটা ট্রু হতো না ফলস হতো? ট্রু, এটা ট্রু, তার জন্য কিন্তু হ্যালো রোহিত এসেছে। ট্রু হলে প্রথমটাই এক্সিকিউট হবে, আর না হলে এলস পার্টটা এক্সিকিউট হবে। ফলস হলে এলস পার্টটা এক্সিকিউট হবে, আর ট্রু হলে ফার্স্ট পার্টটাই এক্সিকিউট হবে। ওকে, দেন এরপরে আমরা যেটা আসবো, যদি এটা নাম্বার হতো, অর্থাৎ আমরা জানি কি ডবল কোট ইউজ করা মানে ডবল কোট কিংবা সিঙ্গেল কোট যদি আমরা ইউজ করি সেটা কি হয়, স্ট্রিং। তো সেক্ষেত্রেও হ্যালো রোহিত আমরা জাস্ট এরকম প্রিন্ট করতে পারতাম ট্রু আর ফলস।
True false, okay true, দেখতে পাচ্ছ সঠিক এসছে। বাট এখানে তোমরা ওখানে একটু ভালো করে দেখবে ট্রিপল ইকুয়াল টু পেয়ে যাবে। ট্রিপল ইকুয়াল টু দিয়ে যদি আমরা চেক করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি ফলস। কেন পাচ্ছি ফলস? কারণ এখানেও 12 হচ্ছে, এখানেও 12 হচ্ছে। তো যখনই আমরা ট্রিপল ইকুয়াল টু দিয়ে চেক করি তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে আমাদেরকে একটু স্ট্রিক্টলি চেক হয়, অর্থাৎ এখানে আমাদের পুরো ভ্যালুটা সমেত চেক হচ্ছে, অর্থাৎ এর টাইপ কী আছে, এখানে যে ভ্যালুটা আছে এর টাইপটা কী আছে, এর টাইপটা স্ট্রিং আছে, বুলিয়ান আছে না নাম্বার আছে। তো এখানে যখন দেখলো এর টাইপটা নাম্বার এবং এখানে ডবল কোটের মধ্যে ইউজ করা, সেক্ষেত্রে কী দেখলো যে এর টাইপটা স্ট্রিং আছে। তো সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে হ্যাঁ দুটো সেম নয়, তো সেই জন্যই দুটো সেম নয়, সেই জন্য এখানে কী এলো, ফলস এলো। ওকে, তো আজকে এতটুকুই থাকছে। নেক্সট দিন আমরা আবারও দেখবো, একটু অ্যাডভান্সের দিকে যাব। আর আস্তে আস্তে আমরা এবার প্রজেক্ট জাভাস্ক্রিপ্টের প্রজেক্ট দু চারটে ভিডিও করার পরেই আমরা জাভাস্ক্রিপ্টের ছোটো ছোটো প্রজেক্টগুলো দেখবো, যাতে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা বেশি হয়। ওকে, তো thank you.